না না, এটা ভয়ের কোনো কারণই নাই।
হুম
ভয় ব্যবসা যারা করে সঠিক ব্যবসা, তারা কোনো সময় কারো টাকা মারে না।
হুম হুম।
আমি 2 লাখ টাকা দিয়ে আইসা পড়ছি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা দেখছে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সামনে আছে বিশিষ্ট ব্যবসায়ী সৌদি প্রবাসী মাইনুদ্দিন রাজ। তো রিসেন্টলি এই মাইনুদ্দিন রাজ এই যে হাইএক্সটা দেখতেছেন, ওইটা কবে কিনা হয়েছে? মানে 2-3 দিনের মাঝে তো কিনছো?
3 দিন হয়েছে গাড়িটা কিনা হয়েছে,
হ্যাঁ। তো এই গাড়ি সম্বন্ধে আরো বিস্তারিত একটু জানবো যে ডাইরেক্ট সিটাং পোর্টের থেকে আনছো না?
থেকে আনা হয়েছে।
পোর্টের থেকে গাড়িটা আনা হয়েছে। তো সৌদি প্রবাসী বিশিষ্ট বিজনেসম্যান, সৌদিতে ব্যবসা করে। তো কি অবস্থা, কেমন আছো?
জি ভালো আছে। আপনি আছেন ভাই? আল্লাহ ভালো আছেন?
যা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই গাড়ি সম্বন্ধে জানতে চাচ্ছিলাম, আর গাড়িটার প্রসেসিং কি? সিটাং পোর্টের থেকে এটা এমনি আনলে
না, আসলে জাপান থেকে আসে, আসার পরে এটা পুটে থাকে, কেনা বেচা হওয়ার পরে এটা পাই ফিক্স একটা রেট বলে দিল। দেওয়ার পরে বললো যে আপনারা যদি পুটে যান দেখেন যে রেটটা দিচ্ছে এই
রেটটা কত দিছিল এরা?
রেটটা, এরা রেটটা দিছে গাড়িটার প্রথম ছিল 42,50,000,
42,50,000।
42 লাখ 50 বলছে।
কত কিলো চলছিল ওটার?
এটার মাইলেজ হচ্ছে 49,000।
49,000 কিলো চলছিল। আচ্ছা, আর মডেলটা
মডেল হচ্ছে 21, 21 মডেল,
2021-এর মডেল।
2021-এর মডেল। তখন আমি এই আমাদের যে বন্ধু আছে, আমাদের যে কুঠিতে যে শাকিল ভাই, যে রিসোর্টের মালিক, সে আমার আরেক কাকা ছিল রেজন কাকা, আমরা তিনজনে গেলাম।
হ্যাঁ,
যাওয়ার পরে এটা অনেক পছন্দ হলো। পছন্দ হওয়ার পর আর মানতে পারলাম না যে এটা নেবই আমরা, যত টাকা হোক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তখন আবার মালিকের সাথে কথা বললাম, মালিকের লাস্ট 50,000 টাকা ডিসকাউন্ট করবো, মানে 42,000 টাকা, 42 লাখ, 42।
হুম হুম।
দুদিন আগে এখান থেকে যায় গাড়িটা।
তো আমরা জানি যে পোর্টে ঢুকতে আলাদা একটা ফি দেওয়া লাগে।
জি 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 জি, আমাদের তিনজন দেখার জন্য 3,000 করে 9,000 টাকা চাইছে।
হ্যাঁ হ্যাঁ
লাস্ট যে ইয়ে আছে, অফিসার আছে, তাদেরকে 7,000 দিয়ে সেরা ভিতরে ঢুকছি, তিনজনে ঢুকছি, 7,000 টাকা নিচে আমাদের থেকে নেওয়ার পরে আমরা দেখতে পারছি।
হ্যাঁ, তিনজনে ঢুকছো? হ্যাঁ,
এবার টাইম আধা ঘন্টা, আধা ঘন্টার ভিতরে দেখা লাগে।
আধা ঘন্টার ভিতরে দেখা লাগবো,
যা
আধা ঘন্টা।
আমি থেকে পছন্দ হয়েছে, টাকা নিল, জিনিসটা কি মন মতো পাইছি, জিনিসটা সজনের সামনে দেখে দেখলাম, জিনিসটা ভিডিও করলাম, তারা ভিতরে কিছু করতে পারে না, যেমন অনেক কিছু পাল্টায় ফেলা, এগুলা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা আমরা দেখি একটু গাড়িটা কি অবস্থা, তোমার সিট টিট কি, একটু যাও।
গাড়ির গেট
প্রিয় দর্শক, এই হচ্ছে গাড়ির ভিতরের সাইডটা, স্টিয়ারিং সবকিছুই নতুন আছে।
সিস্টার
হ্যাঁ, হুম,
একদম নতুন নতুন ব্র্যান্ডের।
21 মডেল।
2024 মডেল না?
21 মডেল, 2021 মডেলের এই সিটগুলো, এগুলা কি ইয়ার নাকি লেদার নাকি?
এগুলা
হ্যাঁ,
লেদার খুব উন্নত মানের সিট।
নিচে আরো ভালো লেদার আছে, এটা আমরা এটা বানানো হয়েছে।
নিচে ভালো লেদার আছে। তো এটা কি ও তোমরা কেনার পরে এগুলা বানাইছো?
জি জি।
তো পিছনের সিটগুলা সবগুলা ঠিক আছে।
কয় সিট টোটাল? 10 সিট না? না 11 সিট।
আর এনে কতজন বইতে পারবো টোটাল?
এনে এই সিট আছে 9 জনের, কিন্তু বাংলাদেশের যেই রুল অনুযায়ী তো 10 জন 12 জন ওইটা বসে থাকে, কিন্তু সিট আছে 9 জন, সামনে একজন 10 জন, মানে এটা আরাম আরামে করে বসতে।
12 জন বইতে পারে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর একটা প্রশ্ন, বিশেষ করে যারা প্রবাসে থাকে তো তারা তো একটা শখ, ভালো যারা পজিশনে থাকে, সবাই তো আর ভালো পজিশনে থাকে না বিদেশের বাড়িতে, তো যারা ভালো পজিশনে থাকে তাদের একটা শখ দেশে আইসা একটা গাড়ি কেনার, এবং কি তারা ভয় পায় যে আমি গাড়ি কিনতাম গেলে নি মায়ের মুড়ি যায়, এটা কিন্তু বেশি কাজ করে ভয়টা।
জি জি।
এই সম্বন্ধে কি বলার আছে একটু?
না না, এটা ভয়ের কোনো কারণই নাই।
হুম
ভয় ব্যবসা যারা করে সঠিক ব্যবসা, তারা কোনো সময় কারো টাকা মারে না।
হুম
আমি 2 লাখ টাকা দিয়ে আইসা পড়ছি, টাকা কিন্তু আমি সব ব্যাংকে দিয়ে দিছি। তারা ইচ্ছে করলে বলতে পারতো যে না আপনি টাকা পাই নাই। আর ব্যাংকে টাকা দেওয়া মানে কি যে আমাদের ব্যাংকে আছে, তো এর জন্য নিরাপদ থাকতে পারে।
হুম ব্যাংকে হওয়া একটু ডকুমেন্ট।
আমি সবাইকে বলবো যারা প্রবাসে আছেন, যারা ভালো প্রতিষ্ঠা অবস্থানে আছেন, আমি বলি যে যদি আসেন ভালো একটা গাড়ি কিনতে চান, চিটাং পোর্টে যান, যাই ওই জায়গায় শোরুম আছে, আপনারাও কিনেন।
হুম হুম
আমি সবাইকে বলতেছি যারা প্রবাসে থাকেন।
আচ্ছা।
ওইখানে।